শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা? বসন্ত কিন্তু চলে এসেছে। তোমাদের আঙিনায় এসে কোকিল কি সে খবর দিয়ে গেছে? কোকিল বসন্তের খবর দিয়ে যাক বা না যাক, আমি চৈতি ফারহানা কিন্তু হাজির হয়ে গেছি তোমাদের প্রিয় অনুষ্ঠান কানাস্তারা নিয়ে। চলো দেখে নেওয়া যাক তোমাদের মতামত ভিত্তিক অনুষ্ঠান কানেস্তারায় আজ কি কি থাকছে। উদযাপন ও আয়োজনে শিশুরা, ফাল্গুন, বইমেলা, ক্রিকেট, মন খারাপের হরতাল অবরোধ, অদ্ভুত বাড়ি এবং সড়ক দুর্ঘটনা ও লেগুনার শিশু চালক। গত সপ্তাহ জুড়ে তোমরা ছিলে ব্যস্ত নানান আয়োজনে, ছিলে ফাল্গুনের বর্ণিল উৎসবে, ছিলে বইমেলার আঙিনায়, আর ছিলে বিশ্বকাপ ক্রিকেট নিয়ে নানান জল্পনা কল্পনা আর প্রত্যাশায় টইটুম্বুর।
কোকিলের কুহু ডাক জানান দিয়েছে আজ বসন্তের প্রথম প্রহর। ছয় ঋতুর বাংলাদেশে সবচেয়ে আনন্দময় ঋতু বসন্ত। রৌদ্রোজ্জ্বল সকাল, আমের মুকুলের গন্ধ আর প্রকৃতির বর্ণিল রূপ নিয়ে এসে গেছে ফাল্গুন। তাই ফাল্গুনকে বরণ করতে চারদিকে সাজ সাজ রব। চারুকলার বকুলতলায় বসেছে বসন্তের প্রথম প্রহরের আয়োজন। নাচে গানে মুখরিত হয়েছিল বকুলতলা। সবার সাজ দেখে মনে হচ্ছে ঘুম থেকে উঠতে একটু আলসেমি লাগেনি তোমাদের।
সকাল সকাল ঘুম থেকে উঠেছি, এখানে এসে আমার অনেক ভালো লাগছে।
আমি আমার আম্মু আব্বুর সঙ্গে এসেছি, আমার ভীষণ মজা লাগছে। আজকে ফাল্গুন মাস।
বসন্তকে বরণ করতে কেন সবার এত উচ্ছ্বাস?
ছয় ঋতু বাংলাদেশে আজকে বসন্তকাল শুরু হলো। এই আজকে বসন্তকালকে ঋতুর রাজা বলে।
ফাল্গুন আর চৈত্র মিলে বসন্তকাল। আমরা সেজন্য বসন্তকালকে বরণ করছি অনেক বড় করে।
আজকে ফাল্গুন, আমার খুব নাচতে মজা লেগেছে আর মা আমাকে প্রজাপতি সাজিয়ে দিয়েছে, রঙিন প্রজাপতি।
আজকে ফাল্গুন, আজকে আমরা ঘুরবো, অনেক মজা করব, তারপর মেলাতে যাব, আর অনেক কিছু করব।
দেশের সংস্কৃতির সাথে তোমাদের পরিচয় ঘটছে এই আয়োজনগুলোর মাধ্যমে। সবার আনন্দময় অংশগ্রহণই একে এগিয়ে নিয়ে যাবে যুগের পর যুগ।
লেখক পাঠকের এক মিলন মেলা এই অমর একুশে বইমেলা। শিশুরা এমনিতেই সবার কাছে বেশি গুরুত্ব আশা করে, তাই হচ্ছে বইমেলাতে। তোমাদের জন্য এখানে রয়েছে বিশেষ চত্বর। নজরুল চত্বরের এই পুরোটা জুড়ে রয়েছে তোমাদের জন্য আলাদা ব্যবস্থা, আর আলাদা সময়ও রয়েছে তোমাদের জন্য। প্রতি শুক্র ও শনিবার সকাল ৯টা থেকে দুপুর ২টা পর্যন্ত সময়কে শিশু প্রহর ঘোষণা করা হয়েছে।
শুক্র শনিবার শিশু প্রহর, তাই আমরা আজকে এখানে আসছি অনেক বই কেনার জন্য।
বইমেলায় কবিতা আবৃত্তি হচ্ছে, আমি এই কবিতা আবৃত্তির কম্পিটিশনে এসেছি।
আমার মা এখানে আমাকে নিয়ে এসেছে, এই জন্য আমার খুব ভালো লাগছে। আজকে আমি অনেক বই কিনেছি, অনেক ভালো লাগছে।
২১ মানে উৎসব নয়, রথ দোল বা চড়কের। ২১ মানেই একটা ছবি রক্তে ভেজা সড়কের।
স্কুল ছুটির দিনে বাবা মা কিংবা বন্ধুদের সাথে বইমেলায় আসতে অনুপ্রাণিত করার জন্য এই ব্যবস্থা, যা শিশুরা লুফে নিচ্ছে মহা উৎসাহে।
পরীর বই পড়তে ভালো লাগে, সেই জন্য আমি বইমেলায় এসে পরীর বই কিনেছি। আমার রূপকথার গল্প ভালো লাগে না, আমার সত্যি সত্যি গল্প ভালো লাগে। আমার মন্টু পাতলুর গল্প খুব পছন্দ।
আমি কাঠুরের সিসিমপুরে বই কিনতে চাই, তারপর আমি হলো টুকটুকের বই কিনতে চাই, অনেক কিছুর বই কিনতে চাই।
এই সময় প্রিয় লেখককে কাছে পেয়ে একটি অটোগ্রাফ নেওয়ার সুযোগটা ছাড়ছে না বন্ধুরা। বাংলা ভাষা, সাহিত্য ও সংস্কৃতির সাথে পরিচিত হওয়ার অন্যতম উপাদান এই বই। এখানে এসে বইয়ের মাধ্যমে তোমরা সমৃদ্ধ হও, আলোকিত হোক তোমাদের চলার পথ। শুরু হয়ে গেল আইসিসি বিশ্বকাপ ক্রিকেট 2015। 4 বছর অপেক্ষার পর অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ডে বসেছে ক্রিকেট বিশ্বকাপের 11তম আসর। প্রতিবারের মতো এবারও দলের কাছে হাজারো প্রত্যাশা নিয়ে অপেক্ষা করছে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা।
আমার আশা যে বাংলাদেশ এবার সেমিফাইনাল খেলবে।
যেহেতু এবার বিশ্বকাপে আছে এবং এর আগের বারও ছিল, আগের বারের চেয়ে এবার বাংলাদেশ কিছু একটা ঝলক যেন দেখাইতে পারে।
বাংলাদেশ আশা করি সেমিফাইনাল জিতুক, ফাইনালে রানার্স আপ হোক, বাট অ্যাটলিস্ট যেন সেমিফাইনাল জিতে।
মাশরাফি, নাসির, তারপরে সৌম্য সরকার, ওরা যদি বেটার খেলে ইনশাল্লাহ আমরা দ্বিতীয় রাউন্ডে ইনশাল্লাহ যাবো।
এর মধ্যে জয়ের হিসেব মিলিয়ে ফেলেছে সাপোর্টাররা। আছে ফেভারিট খেলোয়াড়দের কাছে আলাদা আশাও।
আমরা দলের প্রতি অনেক আশা রাখছি যে এবার বাংলাদেশ উঠবেই।
আমি চাই বাংলাদেশ বিশ্বকাপ নিয়ে আসবে আমাদের দেশে।
সাকিব, মুশফিক সবাই যেন ভালো খেলতে পারে।
জয়ের প্রত্যাশা সাবেক খেলোয়াড়ের মুখেও।
আমাদের পারফরমেন্সটা আগের যে যতগুলো বিশ্বকাপ খেলেছি তার থেকে হয়তো এই বিশ্বকাপ পারফরমেন্সটা আমাদের ভালো হবে। আমাদের ক্রিকেটটা যেভাবে এগোচ্ছে, আমাদের ক্রিকেটের প্রতি মানুষের যে মানে অনেক ছেলে তো এখন আসছে ক্রিকেটে, তো একদিন আমরা ওয়ার্ল্ড কাপ জিতবো এটা আমি বলতে পারি আপনাকে।
সবার প্রত্যাশা সফল হোক, ক্রিকেটের মাধ্যমে আমাদের দামাল ছেলেরা বাংলাদেশের পরিচয় তুলে ধরুক বিশ্বের কাছে।
তোমরা অনেকেই মা বাবা এবং বন্ধুদের সঙ্গে এই আনন্দ আয়োজনের অংশ হয়েছিলে, তবে সবসময়ই মনে কিন্তু আতঙ্ক ছিল হরতালের। এই আতঙ্কের কারণে অনেকে কিন্তু ঘরে বসে দিন কাটাচ্ছ, স্কুলে যাওয়া হচ্ছে না, আর সারাক্ষণই টেলিভিশনে দেখছো পেট্রোল বোমায় পুড়ে যাওয়া মানুষদের খবর।
ঘরের মাঝে খেলাধুলা, ঘরের ভেতরেই পড়া, ঘরেই কাটছে তাদের দিন রাত। নতুন বছর এসেছে, অপেক্ষার পালা শেষে শুরু হয়েছে নতুন ক্লাস। নতুন বইয়ের গন্ধ এখনও রয়ে গেছে, কিন্তু শিশুদের মনে নেই আনন্দ। বছরের প্রায় ১.৫ মাস কেটে গেলেও ক্লাসে যাবার সুযোগ হচ্ছে না হরতালবন্দি এই শিশুদের। অদ্ভুত স্থবিরতায় একরকম গৃহবন্দী সময় কাটাতে হচ্ছে এই শিশু কিশোরদের।
বাসায় বসে টিভি দেখছি, গেম খেলছি, বোরিং হচ্ছে।
আমরা সবসময় টিভিতে হরতাল অবরোধ দেখতেছি, এই সহিংসতা দেখতেছি। আমি চাই না আমার বয়সে কেউ পড়ুক অথবা এরকম সমস্যায় পড়ুক।
আমি চাই না হরতাল অবরোধ হোক, আমি চাই স্কুলে যেতে।
এমনই এক পরিবেশে শিশুদের মানসিক অবস্থা, স্কুল আর পড়াশোনা নিয়ে চিন্তিত অভিভাবকেরাও।
গ্রামের বাড়িতে যাওয়ার আমাদের চিন্তা ছিল, সেটাও আমরা বাদ দিয়েছি শুধু খালি এই বোমের ভয়ে।
আমরা তো আমাদের লেখাপড়া থেকে বঞ্চিত হইতেছি, এমন কেন? আমাদের কি দোষ?
এমনিতেই শহরে শিশুদের নেই বাইরে বের হওয়ার সুযোগ, তার উপর স্বাভাবিক সময়ে যে সুযোগ থাকে সেটাও আটকে যাচ্ছে সহিংসতার ভয়ে। তাদের বেশিরভাগ সময় কাটাতে হচ্ছে টিভির পর্দায়। সেখানেও একই চিত্র, নিয়ম না থাকলেও দেখানো হচ্ছে বাসে আগুন আর বার্ন ইউনিটের যন্ত্রণাকাতর মানুষের কান্না, স্পর্শকাতর সব চিত্র। এসবের সরাসরি প্রভাব পড়ছে শিশুদের উপর, তৈরি হচ্ছে মানসিক চাপ।
ছোট ছোট শিশুরা পুড়ে যাচ্ছে, তাদেরকে দেখে তারা ভয় পাচ্ছে, তাদের মধ্যে সহমর্মিতাটা তারা ভালোভাবে ওখানে ডেভেলপ করে, তারা বুঝতে পারছে যে আমার মতো শিশু একটা ব্যান্ডেজে পুরা শরীর ব্যান্ডেজ হয়ে সে শুয়ে আছে, পড়ে আছে, সে কাতরাচ্ছে কষ্টে। তো এই জিনিসগুলো কিন্তু ডেফিনেটলি তাদের সব ধরনের মানসিক বিকাশকে বাধাগ্রস্ত করে।
শহরের প্রায় ৩৬ লক্ষ শিশু পার করছে এক অস্বাভাবিক সময়। ৩৫ দিনেরও বেশি সময় ধরে চলতে থাকা লাগাতার রাজনৈতিক অস্থিরতায় সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছে ৬০ জনেরও বেশি শিশু। আর পরোক্ষভাবে ক্ষতির শিকার হতে হচ্ছে সকল শিশু এবং শিক্ষার্থীদের।
সার্বিকভাবে গোটা সমাজে যদি অস্থিরতা থাকে, রাজনীতিতে যদি অস্থিরতা থাকে, তার প্রভাব শিশুদের উপর পড়বে। এবং এই ধরনের ব্যবস্থায় যখন একটা শিশু বেড়ে ওঠে, তার মনস্তত্ত্বে একটা বড় প্রভাব পড়ে। যখন আমরা কোনো রিপোর্ট তৈরি করব, সেই রিপোর্ট তৈরি করার সময় আমাদের খেয়াল রাখতে হবে যে টেলিভিশন একটা ফ্যামিলি মিডিয়া। একটা বাসায় যখন একটা টেলিভিশন দেখে, বাবা মা ভাই বোন সবাই মিলে একসঙ্গে দেখে। কাজে এইখানেও যদি আমরা খেয়াল রাখি যে এমন কোনো ছবি আমরা ইউজ করবো না, এমন কোনো সাউন্ড বাইট আমরা ইউজ করবো না যেটা শিশু মনকে পীড়িত করে।
আনন্দমাখা নিশ্চিন্ত সময়, পড়াশোনা আর নির্মল পরিবেশে বেড়ে ওঠা একটি শিশুর অধিকার, অথচ রাজনীতি আর সহিংসতা শিশুদের মনে যে গভীর ছাপ ফেলে দিচ্ছে তা এই শিশুদের সুস্থ মানসিক বিকাশে কতটুকু প্রভাব ফেলতে পারে।
এত সব মন খারাপ করা খবরের মাঝে কিছু খবর কিন্তু আমাদের মন ভালো করে দেয়। এই যেমন ধরো একটি বাড়ি, একটি বাড়ি যেটি দেখলে মনে হয় পুরোটাই একটি জঙ্গল। আর 2014 সালের সেরা বহুতল ভবন হওয়ার কৃতিত্বটাও কিন্তু লাভ করেছে এই বাড়িটি।
দিন দিন কমে যাচ্ছে গাছপালা আর সবুজ বনানী। পৃথিবীর বেশিরভাগ শহরই যেন ইট কাঠ পাথরের বিশাল এক একটি অরণ্য। আকাশ ছোঁয়া সারি সারি স্কাই স্ক্র্যাপার দাঁড়িয়ে আছে বুক চিতিয়ে। আর এসবের মাঝেই হঠাৎ করে যদি চোখে পড়ে উঁচু কোনো সবুজ অরণ্য, তখন তো সবাই অবাক হতেই পারে। হ্যাঁ, তেমনটাই হয়েছে ইতালির মিলান শহরে। 2 হেক্টর জমি নিয়ে নির্মিত হয়েছে গাছপালা ঘেরা সুউচ্চ এক ভবন, যার নাম বাস্কো ভার্তিকালে, বাংলায় খাড়াই অরণ্য। এরই মধ্যে বাস্কো ভার্তিকালে জিতেছে 2014 সালের সেরা ভবনের পুরস্কার। মজার বিষয় এই ভবনের শীতাতপ নিয়ন্ত্রণেও ব্যবহার করা হচ্ছে এই সব গাছকেই। 3,60,000 স্কোয়ার ফিটের এই ভবনে রয়েছে প্রায় 20,000 গাছপালা, যা সৌন্দর্যের পাশাপাশি যোগান দিচ্ছে অক্সিজেনেরও। বিশ্বের অধিকাংশ শহর যখন কংক্রিটের হাইরাইজ ভবনে ভারাক্রান্ত, তখন উষ্ণ শহরগুলোকে একটু শীতল আর সবুজ করে তুলতে বাস্কো ভার্তিকালের মতো খাড়াই অরণ্য হয়তো হতে পারে সুউচ্চ ভবনগুলোর ভবিষ্যৎ চেহারা।
এমন সব মজার মজার খবর আমরা মাঝে মাঝে দেখতে পাই। আর প্রতিনিয়ত যে খবরগুলো আমরা টেলিভিশন কিংবা পত্রপত্রিকায় দেখে থাকি তার মাঝে একটি হলো সড়ক দুর্ঘটনা, আর এর অন্যতম কারণ অদক্ষ গাড়ি চালক। এবারে এই বিষয়ে একটা ছোট্ট চিত্র আমরা তুলে ধরার চেষ্টা করব।
পত্রিকার পাতার শিরোনামে কিংবা টেলিভিশনের ব্রেকিং নিউজে প্রায় প্রতিদিনই ঘুরে ফিরে আসে সড়ক দুর্ঘটনার খবর। পুলিশের হিসেব অনুযায়ী বাংলাদেশে বছরে ৩,০০০ মানুষ সড়ক দুর্ঘটনায় মারা যাচ্ছে, আর বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী এই সংখ্যা ১২ থেকে ২০ হাজার। চালকের অদক্ষতা অনেকগুলো কারণের মধ্যে অন্যতম বলে ধরা হয়। ড্রাইভিং লাইসেন্সের জন্য কি যোগ্যতা তাদের প্রয়োজন হয়?
অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের জন্য 18 বছর বয়স থাকতে হয় এবং পেশাদার লাইসেন্সের জন্য 20 বছর বয়স থাকতে হয়। শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্সের আবেদনপত্রের সাথে মেডিকেল ফিট সার্টিফিকেট দাখিল করতে হয় এবং প্রার্থীকে লিখতে এবং পড়তে জানতে হয়।
চলো এবার দেখা যাক কিভাবে একজন শিশু বা কিশোর চালক হয়ে উঠছে।
2 বছর ধরে আপনি হেল্পার করতে আছে, ড্রাইভার আমার চাবি দেয় তো 6 মাসের মধ্যে আমি গাড়ি চালাতে পারবো, ইচ্ছা আছে আমার।
হাতে ক্লিয়ার হলে পরে বাস গাড়ি চালাবো, ট্রাকও চালাইতে পারি।
5 বছর হেল্পারি করছি, পরে যাদের সাথে ডিউটি করছি তারা রাতে রাতে আমার গাড়ি দিয়া গাড়ি চালানো শিখাইছে। এখন আমি 1.5 বছর ধরে গাড়ি চালাতেছি।
যাত্রী যখন ছিল না তখন শিখছি। এভাবে 2010 সাল থেকে 2012 সাল থেকে ড্রাইভার হয়েছি। আস্তে আস্তে এখন 3-4 বছর ধরে গাড়ি চালাতেছি।
ড্রাইভার খুব রাফভাবে চালায়, তো লেগুনাতে উঠতে আমার বেশি ভাল লাগে না। মাঝে মাঝে বাস না পেলে লেগুনাতে উঠতেই হয়।
অনেক সময় উঠলে মনে হয় কি এমন ঝাঁকি মারে, মনে হয় যে মাথায় টাক লেগে যায়।
বাচ্চা দাঁড়ায়, মানে বাচ্চাকে কোলে নিব না বাচ্চা পড়ে গেল, এটা অনেক নিরাপদ না।
রাস্তায় এক আতঙ্কের নাম লেগুনা। এই কিশোর বয়সের উত্তেজনা ও অস্থিরতায় লাগামহীনভাবে ছোটে এই বাহন, যা চালকদের গাড়ি চালনা শেখার হাতে খড়ি। যদিও তাদের অনেকেরই নেই কোনো আইনি অনুমতি।
আমার বয়স এখন 16-17 হব, ড্রাইভিং লাইসেন্স এখনও নিই নাই, নিমো সামনে।
আমি ড্রাইভারের লাইসেন্সের জন্য করতে দিছি, এখন মানে রানার কার্ড পাইছি, বাকিটা মানে পাইলে তারপরেই হইব।
এবার এই গাড়ি ও ড্রাইভারদের পর্যবেক্ষণের দায়িত্বে যারা আছেন তাদের কাছে যাওয়া যাক।
রাজনৈতিক অস্তিত্বের কারণে তারা হয়তো বিভিন্নভাবে তারা জড়ায় গেছে। তবে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এদেরকে বিভিন্নভাবে ইউজ করার জন্য বিভিন্ন সময় প্রশিক্ষণ দেওয়া এবং আমরা বিভিন্নভাবে বিভিন্ন টার্মিনালে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মিটিং করছেন, তারা কিভাবে লাইসেন্স পাবে, তারা কিভাবে চালাতে পারবে স্থায়ীভাবে, এভাবে।
কিন্তু বাস্তবতা কি আসলেই তাই?
সার্জেন্ট ট্রাফিকে রোডে মনে করেন অনেক ধান্দা মান্দা করে, এরকম চলতে আছি, ওই কম বেশি দিয়ে আর কি এরকম।
সার্জেন্ট ট্রাফিক এদেরকে মাসিক একটা চার্জ দেওয়া হয়। তারপরও অনেক সময় আমাদেরকে ধরে, অনেক সময় ধরে না। তো অনেক সময় ধইরা টাকা পয়সা নেয়, খায়।
এভাবেই চলছে ড্রাইভারদের গড়ে ওঠার প্রক্রিয়া, যারা রাজপথে সাধারণ মানুষের জীবনের ফেরিওয়ালার দায়িত্ব পালন করে। লেগুনা চালানোর উত্তেজনাকর ছুটে চলার অভিজ্ঞতা যখন তারা কাজে লাগাবে, তখন এর পরিণতি যে কী হবে তা সহজেই অনুমান করা যায়।
এভাবেই সড়ক দুর্ঘটনার কারণে সহায় সম্বলহীন হয়ে পড়ছে অনেক পরিবার, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশ। শুধু সড়কেই নয়, সব জায়গায় সব সময় আমরা দেশের প্রচলিত আইন মেনে চলব, নিরাপদে থাকবো, সুস্থ থাকবো। বন্ধুরা, তোমরাও সুস্থ থেকো। কানাস্তারা দেখো। কানাস্তারা সম্পর্কে তোমাদের মতামত অথবা কি দেখতে চাও কানাস্তারা তা আমাদেরকে জানাতে পারো আমাদের ফেসবুক পেজ কানাস্তারা, অথবা আমাদেরকে ইমেল করতে পারো info@kanastara.com এ। এছাড়া কানাস্তারা সম্পর্কে যদি আরও বেশি জানতে চাও তাহলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো www.kanastara.com এ। দেখা হবে আবারও, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো।